হাই, আমি মিষ্টু। অনেকদিন পর তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটাতে বেশি কিছু নেই, 25শে ডিসেম্বরটা শ্বশুরবাড়ি থেকে কেমন কি কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি খুব কুয়াশা। আমরা একটু লেট করে উঠেছি, ওই যে 8টা 8:30 নাগাদ। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়ে এসে সেরকম কিছু কাজ থাকে না, ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন সেরকম কিছু কাজ আমাকে মামুনি মানে আমার শাশুড়ি মা করতে দেয় না, আমায় বলে তুই তো পরে করবি, এখন থাক। আর তার থেকে বড় কথা, হাতে এখন নেলস করানো রয়েছে, ওটা এখন ওঠাতে দিচ্ছে না, আমি কাজ করতে সেভাবে পারছিও না। তবে ঘরটা আমার বরের খুব শখের, বরের না আমার শ্বশুরবাড়িতে সবার খুব শখের। ও আমার সবসময় বলে ঘরটা নিট অ্যান্ড ক্লিন রাখবে সবসময়, যেন ঘরে ঢুকে একটা শান্তি পাওয়া যায়। আমি সেরকমই চেষ্টা করি, হয়তো ওর মনের মতো হয় কি বলতে পারবো না, তবে আমার সবটা দিয়ে আমি চেষ্টা করি সবসময় ঘরটাকে ফ্রেশ রাখার। আমার উপরের কাজ মোটামুটি প্রায় কমপ্লিট। মামুনি ডাকলো খেতে যাওয়ার জন্য।
তুমি খাও, আমার
খাও খাও, মা এখন খাবে না, পুজো করে
তো মামুনি সকাল সকাল আমাদের জন্য চাউমিন
হ্যাঁ।
মা এখন খাবে না।
বানিয়ে দিয়েছে। মামুনি এখন খাবে না, মামুনির এখনও পুজো হয়নি বলে মামুনি বললো তোরা খা, আমি পরে খাচ্ছি। তাই আমরা দুজন খাচ্ছিলাম। আর আমি ওকে সেটাই বলছিলাম যে মামুনি এখন খাবে না, আমাদের খেতে বললো। আর আমরা খাচ্ছিলাম আর তিনজন মিলে গল্প করছিলাম। মামুনি বলছিল যে লবণ ঝাল ঠিক আছে কি জিজ্ঞেস করছিলো, বলছে আমি তো শর্টকাটে ছেড়েছি। তারপরে উপরে আসলাম, আর কিছু কিছু কাজ বাকি ছিল সেগুলো সেরে নিলাম। মামুনি বললো ঝটপট স্নান করে নিতে, রোদ ওঠেনি।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করাই হয়নি যে আমার এইরকম সাদামাটা ব্লগ তোমাদের কেমন লাগছে। জানি জানি অনেক ভুল ত্রুটি আমার মধ্যে রয়েছে, জানি না কবে ঠিক করে উঠতে পারবো এগুলো, হয়তো কন্টিনিউ করলেই হয়তো হতে পারে এগুলো। তো তোমাদের কেমন লাগছে আমাকে সেটা জানিও, আর তোমরা যদি চাও কমেন্ট করে বলো, আমি এরকম ব্লগ আরও তোমাদের মাঝে শেয়ার করব। আর এই যে এই জিনিসটা আমার খুব পছন্দের। প্রথম দিন এসেই আমি বুঝতে পারিনি, আমাকে ভিডিও কলে দেখাতো, দেখতাম ভালো লাগতো। তারপরে যেদিনকে আমাদের রিসেপশান, সেদিন থেকে আমি এই জায়গাটায় ফটো তোলা শুরু করে দিয়েছি। ঠিক একটু পরেই মামনি বলল যে যা ছাদে যা, রোদ উঠেছে, জামা কাপড় যেগুলো কালকে শোকায়নি, কাল যেগুলো ধুয়ে দিয়েছিল। আর ওই যে বিয়ে বাড়িতে প্রচুর বেডশিট নোংরা হয়েছে, মানে অনেক জিনিসের নোংরা হয়েছে, বেডশিটটা সবথেকে বেশি। মামনি তো দুদিন ধরে ধুয়ে ধুয়ে পাগল হয়ে যাচ্ছে, এখনও বাকি আছে কিছু। মামনি ওগুলোই বললো যে যেগুলো শোকায়নি সেগুলো একটু রোদে দিয়ে আয়, রোদের মধ্যে। তারপরে বিকেল হতে ঘুরতে চলে গেছিলাম। আমার তো একদম যাওয়ার মন ছিল না, কারণ একটাই যে ভীষণ ঠান্ডা পড়ছিল, আমি যেতে চাইছিলাম না। মা মানে মামনি বললো যে যা ঘুরে আয়, এখন বাড়িতে আছে, এখন ঘুরে নে, পরে হয়তো চাইলে ঘুরতে পারবি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর ও বলছিল এবছর হয়তো রয়েছি 25শে ডিসেম্বর, তোমার সাথে পরে না থাকতেও পারি, সেজন্য বেরিয়ে পড়লাম ঘুরতে সবাই মিলে।
তাকাও। হুম হুম হুম।
হ্যাঁ বলছো?
তাকা, তাহলে দেখা।
আমি বলছি কি ব্লগ শুরু করলো?
না না, ব্লগ না এটা, এটা মানে এডিটিং করে করে একটা একটা করে একটা ইয়ে বানাও।
আর কি জানো তো, 25শে ডিসেম্বর ঘুরতে যাওয়া আমার লাইফে হয়তো ফার্স্টই। আমি আগে সেভাবে ঘুরতামও না, ও খুব ঘুরতে ভালোবাসে।
তাকাও।
এই মাথা সরা।
যা সামনে যা না, সামনে যা।
আমি এই তো এই তো এই তো এই তো এই তো এই তো খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি। হ্যাঁ।
আজ বৃহস্পতিবার হবে না, কালকে শুক্রবার।